ফ্রি WiFi পাসওয়ার্ড আপনি কিভাবে চেক করতে পারবেন? আপনার রাস্তার পাশে কারো WiFi বসানো হয়েছে বা আপনি কিভাবে সেই WiFi পাসওয়ার্ডটা আপনি কিন্তু জানতে পারবেন। ভাই, ইউটিউবে সর্বপ্রথম ভিডিও, কোনো রকম কন্টেন্ট ক্রিয়েটার আজ পর্যন্ত এরকম ভিডিও আপলোড করেনি, যদিও করেছে তাতে কিন্তু কাজ করেনি। আজকে আমি দেখাবো কিভাবে আমার এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে আপনি কিন্তু যে কারো WiFi পাসওয়ার্ডটি আপনি কিন্তু জানতে পারবেন। কিভাবে জানতে পারবেন যে সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ দেখার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনার ফোনে যে প্লে স্টোরটা রয়েছে, ঠিক আছে, তো আমি সেই প্লে স্টোরটাকে আপনি ওপেন করবেন। আমি প্লে স্টোরটিকে আমি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটিকে ওপেন করে নেওয়ার পর আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ঠিক আছে। বা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করতে পারবেন। আপনি সরাসরি সার্চে আসবেন, আসবেন free WiFi password show. Free WiFi password show লেখার পরে যে এই অপশনটা অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করবেন। যেহেতু আমার ডাউনলোড করে রয়েছে, তো আমি সরাসরি সেই অ্যাপ্লিকেশনটাকে আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটাকে আমরা ওপেন করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটা ওপেন হলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তারপরে তো কিছু করবেন না, ঠিক আছে, অটোমেটিক কিন্তু এটা কানেক্টিং হয়ে যাবে। এরকম একটু ধৈর্য ধরতে হবে। সত্যি ভিডিও ভাই, ঠিক আছে, বিশ্বাস না হলে তোমরা করে দেখো, তখন কমেন্টে বলে যাও হ্যাঁ ভাই এটা সত্যি, আমি নিজে ট্রাই করে দেখেছি। এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। তো আমাদের WiFi যেটা পাসওয়ার্ড আছে, কারো WiFi যদি চালু করা থাকে সেটা কিন্তু ওপেন হবে। এন্টার বলে যে অপশনটা রয়েছে, এন্টার আপনি ক্লিক করবেন, যার WiFi চালু করা রয়েছে সেটা কিন্তু দেখাবে। তো অ্যাডটাকে আপনি ক্লোজ করে দিবেন, ঠিক আছে, এটাকে আপনি ওকে করে দিবেন। ওয়ান টেন ওপেন করবেন, দেখতে পাচ্ছেন নূর নবী ফাইভ জি বলে যে একটা WiFi পাসওয়ার্ড আছে, WiFi হটস্পট চালু করা আছে। আপনি এটাকে কি করবেন, এটাকে এখানে ক্লিক করবেন, যে জেনারেট সেভ পাসওয়ার্ড যে অপশনটা রয়েছে, এই জেনারেট সেভ পাসওয়ার্ড ক্লিক করলে অ্যাডটাকে আপনি ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর কিন্তু WiFi কিউআর কোডটা চলে আসবে। এবার আপনি WiFi গিয়ে অন্য কোনো ফোন থেকে কিউআর কোডটাকে স্ক্যান করলে আপনি কিন্তু পাসওয়ার্ডটা খুব সহজে পেয়ে যাবেন। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন।